আসসালামু আলাইকুম তাওহিদ ভাই, আজকে ট্রান্সফায়ারের কোন মডেলটা রিভিউ দিবেন ভাইয়া?
ভাই আজকে ট্রান্সফায়ারের T70 দেখছেন?
T70।
হ্যাঁ, T70 2300 lumens, 1000 metre range. হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আর দেখাই দিবেন আমার ভিউয়ারদের 112 ঘন্টা চলবে।
112 ঘন্টা চলবে।
হ্যাঁ, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ, IPX8 waterproof, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আইস প্রুফ ডাইরেক্ট ভাইয়া, ওয়াটার প্রুফ এর চেয়ে উপরে যা আছে।
হ্যাঁ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, তো আমি খুলা দেখায় দিচ্ছি।
অবশ্যই একটু আনবক্সিং করে দেখিয়ে দিবেন আমাদের দর্শকদের।
এই যে দেখেন, এই লাইটটা খোলার পর একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, এখানে দেওয়া আছে কিভাবে চালাইতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার লাইটটা ভাইয়া। আচ্ছা আচ্ছা, ওকে, জি,
এগুলি সব পেয়ে যাবেন। দেখেন একটা রিং পেয়ে যাবেন এটার সাথে, লাইটের সাথে। আর এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে।
দুইটা ব্যাটারি থাকবে,
জি জি, দুইটা ব্যাটারি, অরিজিনাল দুইটা ব্যাটারি, 3400 এম্পিয়ার। হ্যাঁ 3400।
3400 এম্পিয়ার ভাইয়া, তো পাওয়ারফুল হবে লাইটটা অনেক।
হ্যাঁ হ্যাঁ, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন ট্রাস্টফায়ারের, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন অরিজিনাল ট্রাস্টফায়ারের চার্জার আছে।
এটা দিয়ে মাধ্যমে আর কি চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, এটাতেও চার্জ দিতে পারবেন। এই যে এটা হচ্ছে কেবল, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কেবল।
প্রিমিয়াম কোয়ালিটির কেবল একটা। তো লাইটের আলোটা দেখিয়ে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা হচ্ছে trustfire T70টা হচ্ছে কারা ইউজ করবে, এটা হচ্ছে দূরে যাদের আলোর দরকার, যারা দূরের আলো চান তাদের জন্য এই ট্রাস্টফায়ারের।
আচ্ছা আচ্ছা, বড় বড় প্রজেক্ট, ঘের খামার, তাদের জন্য কিন্তু বেস্ট হবে লাইটটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে অ্যাকশন বাটন, ঠিক আছে।
আচ্ছা
অ্যাকশন বাটনে যখন ক্লিক করবেন আলোটা কিন্তু, এটা হচ্ছে সর্বনিম্ন লুমেন্স, ঠিক আছে।
আচ্ছা
ট্রাস্টফায়ারের কিন্তু প্রত্যেকটা লাইটে চারটা স্ট্রিপ থাকে, একটা এটা হচ্ছে দ্বিতীয় স্ট্রিপ, এটা তৃতীয়, এটা চতুর্থ, ঠিক আছে। দেখেন চতুর্থ হচ্ছে ফুল টার্বো, ঠিক আছে।
আচ্ছা, ফুল টার্বো মানে ফুল পাওয়ার যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চিকুন আলো হবে, দেখেন অনেক দূর পর্যন্ত যাবে, প্রায় মানে এটা হচ্ছে আপনার 1 কিলোমিটার লেখা আছে, 1 কিলোমিটার যাবে 100%, এটাতে কোনো মানে ভেজাল নাই, ঠিক আছে।
জি দেখতে পাচ্ছি আমরা। ইনশাল্লাহ 1 কিলোমিটারই যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার বাল্বটা দেখায় দিবেন, পুরো রেনবো বাল্ব, ঠিক আছে।
জি ভাইয়া, খুবই পাওয়ারফুল বাল্ব কিন্তু।
আর জি, আর এটার গ্লাসটা হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির এটা গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটাকে বুলেট প্রুফ বলা হয়, মানে সহজে ভাঙবে না এই গ্লাস, ঠিক আছে, সহজে ভাঙার মতো গ্লাস না।
বুলেট প্রুফ। আচ্ছা,
আর এটা খুব হেভি। যারা এই লাইটটা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এই লাইটটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এভাবে ইনটেক পেয়ে যাবেন ব্যাটারি সহ।
আর এটা ব্রিফকেস টাইপ কিন্তু বক্স পাবেন, খুব প্রিমিয়াম বক্স।
জি জি, ফুললি ইনটেক পাবেন। এবং আমাদের কাছে ইনটেক আমি দেখায় দিচ্ছি, এরকম সিল প্যাক পাবেন।
আচ্ছা, সিল প্যাক, এটা জাস্ট স্যাম্পল আপনাদের দেখানোর জন্য,
জি, এটা তো আমি জাস্ট আনবক্সিং করেছি, এই যে দেখেন এরকম সিল প্যাক পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে আপনারা নিজের হাতে আনবক্স করবেন আর কি।
টোটালি, হ্যাঁ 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 হ্যাঁ, টোটালি সিল প্যাক পেয়ে যাবেন। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার প্রাইসটা দিচ্ছি 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, 12,500 টাকা। এটা আমাদের 64 জেলায় হোম ডেলিভারি আছে।
আচ্ছা,
যারা নাকি নিতে চাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
শপের লোকেশনটা বলে দেবেন
আর যারা আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে চান অবশ্যই আসবেন, এসে দেখে বুঝে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
সেই ক্ষেত্রে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট চলে আসবেন। বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে এসে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। উত্তর গেট দিয়ে ঢুকলে 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর E22 Jubayer shop.